দর্শক বন্ধুরা, গাড়লের গোসল করাতে হয় এক সপ্তাহ, 15 দিন, 30 দিন পর পর। তাই আমাদের মেহেরপুর চুয়াডাঙ্গার খামারিরা গাড়লকে কিভাবে গোসল করায় সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, গাড়লগুলো অটোমেটিকভাবে একা একাই পানিতে লাফ দিচ্ছে আর তাদের পশমগুলো ভিজে যাচ্ছে, আর এতে হয়ে যাচ্ছে তাদের গোসল। কোনো খামারি গাড়লগুলোকে হাত দিয়ে পরিষ্কার করে দেয় না, তবে কিছু কিছু খামারি আছে হাত দিয়ে পরিষ্কার করে দেয় এবং ভালো করে গোসল করিয়ে দেয়। ছোট বড় সব ধরনের গাড়লগুলি কিন্তু পানিতে লাফ দিচ্ছে। দেখুন, একটি গাড়ল সামনে আসতে শুরু করলে সব গাড়লগুলো তার পিছনে পিছনে চলে আসে। এটাই হলো গাড়লের ধর্ম, নীতি, নৈতিকতা। এরা দলবদ্ধ প্রাণী, দলবদ্ধভাবে চড়তে, ঘুরতে, গোসল করতে ভালোবাসে। সামনে একটি গাড়ল যেদিকে যাবে বাকি গাড়লগুলো ঠিক সেই দিকেই যাওয়ার চেষ্টা করে। তবে এই সুযোগটাকে কাজে লাগিয়ে খামারিরা গাড়লকে গোসল করিয়ে ফেলে, মাঠে চড়াতে পারে, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারে। সব কিছু আল্লাহর নিয়ামত। দর্শক বন্ধুরা, আপনারা আপনাদের গাড়লগুলোকে শীতকালে এক মাস পর পর গোসল করাবেন, গরমে সপ্তাহে সপ্তাহে গোসল করানোর চেষ্টা করবেন। কারণ গোসল করালে এদের চর্মরোগ হয় না, এদের শরীর ভালো থাকে, এরা খায় ভালো। তাই নিয়মিত গোসল করিয়ে দিন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।